বরিশালের ভাষায় কথা আছে, জোটনা ফ্যান আবার দুধ রোজ করে, আহাম্মক একটা। আসসালামু আলাইকুম। আজকে মুখো বরিশালের ভাষায় ড্রপ মারানিরে কিছু ড্রপ দিয়ে যাব। যে ড্রপ মারানি এতদিন যাবত ড্রপ দিছে, তাকে নাকি দেখলাম কতগুলা ফোলাফান ড্রপ দিতেছে। একটা সুবিধাজনক ভালো একটি কাম করলো। এতদিন যাবত সোশ্যাল মিডিয়ায় কাউকে ধন্যবাদ দি নাই, তবে তার এলাকার এই কিছু পোলাফানকে ধন্যবাদ দিতেছি, কেননা ড্রপ যে দিত তাকে ড্রপ করে দিছে। এই সমস্ত কাজ দেখে ভালোই লাগলো আর কি। আপনারা কে কোথায় দিয়ে দেখতে আছেন? এতদিন যাবৎ খুব কষ্টে ছিলাম যে এরকম একটা ড্রপ ফোলাফান কবে দিবে আর আমরা দেখে কবে আনন্দিত হমু। এইটা কিন্তু অলরেডি দিয়ে ফেলাইছে। যে সমস্ত ভাইরা দিনের পথে থাইকা এই ভন্ডরের ড্রপ মাইরা দিছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই ড্রপ মারানির কেউ দাওয়াত দিবেন না, যে বারবার যে ড্রপ দিতেছে কি ড্রপ দেয়? ইসলামে ড্রপ দিতেছে না তো, ইসলাম মানুষের কাছে পৌঁছাইতেছে না। নবীর সুন্নাতকে অপমান করে, নবীর সুন্নাতকে গায়ে লাগাইয়া বিভিন্ন প্রকার কটাক্ষ করে, নবীর সুন্নাতকে গায়ে লাগাইয়া বিভিন্ন প্রকার নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে প্রমোট করে। আবার দেহি আবার দেহি বড় বড় করে আবার ইংলিশ ফুডায়। ওরে কুলাঙ্গার, ইংলিশও ফুডাও তুই। আহাম্মকের হফায় উচিত শিক্ষা দিছে। আবার বাংলার জনগণ দেখতে পায় ওই সমস্ত যেই সমস্ত ভণ্ডরা ভণ্ডামি করে বাইরে লয়, এরাই বেশি দাওয়াত পায়। ভালো ভালো ওলামায়ে কেরামের থেকে এরাই বেশি দাওয়াত পায়, মাহফিলের দাওয়াত পায়। মানুষ চিন্তা করে আর কি করবো, তাহলে ভণ্ডামি করে ভাইরাল হই, আমি তো দাওয়াতের বুকিং থাকবে, আমার খাতায় দাওয়াতের কোনো অভাব থাকবে না। আমি পঞ্চাশ হাজার টাকার প্রোগ্রাম করতে পারবো, প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা দামের প্রোগ্রাম করতে পারবো। তাহলে কে ফাও কোরআন হাদিস পড়ে? ইউটিউব থেকে যেরকম ফেসবুক থেকে বড় বড় মুফতি মুহাদ্দিস তৈরি হইতে আছে, এই সমস্ত মুফতি মুহাদ্দিস কখনো জান্নাতের সুসংবাদ আপনাকে দিবে না, হক কথা বলবে না। এজন্য ইউটিউব ফেসবুকের মুফতি মুহাদ্দিস দিয়ে কখনো যাচাই বাছাই করবেন না ওলামায়ে কেরামদেরকে। আশা করি ভিডিও থেকে একটি মেসেজ ড্রপ করতে পেরেছি আপনাদের। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।